ভাই মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। আপনি পাঞ্জাবি নেন মাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র নিরানব্বই টাকায় ব্যবসায়িক ভাইদের জন্য।
অবশ্যই নিরানব্বই টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন একশো পিস প্যান্টের অর্ডার করতে হবে।
আচ্ছা,
এই যে টি শার্টগুলো, এগুলো কোথাও আপনি যদি ফুটপাতে থেকেও ব্যানার থেকেও কিনতে যান তিন থেকে চারশো টাকা লাগবে। আমরা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, শুধু ব্যবসায়িক ভাইদের জন্য পাইকারি রেটে মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর সুন্দর ডিজাইনের গ্রামীণ চেক, এবং আপনি এই যে দেখেন প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের শার্টগুলো, হাপাতা ফুলাতা সব ধরনের শার্টই থাকবে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা ব্যবসা করতে চান, যারা বিজনেস করতে চান, তারা আমাদের কাছে চলে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম আমরা দক্ষিণ কেরানীগঞ্জে জাকির ভাইয়ের কাছে। কিন্তু আজকে আমরা প্যান্টের কালেকশন দেখাবো, T shirt, polo T shirt, শার্টের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান সরাসরি কালেকশন দেখবো, যেহেতু ঈদের সম্মুখে নতুন কিছু কালেকশন চলে আসছে সেগুলো দেখার চেষ্টা করবো, কেমন? তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এর আগে একটা ভিডিও করছিলেন ভাই, রেসপন্স পেয়েছেন তো ভাই?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক সাড়া পেয়েছি এবং আমার দোকান এক পর্যায়ে একেবারে শূন্য হয়ে গেছিল, মানে খালি হয়ে গেছিল ওই মাল বিক্রি করতে।
আচ্ছা, এই ভিডিও আচ্ছা আবার নতুন স্টক নিয়ে আসছেন তো?
ইনশাআল্লাহ অনেক সাড়া পেয়েছি, এজন্য আমি আপনার চ্যানেলকে সর্বপ্রথম সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, যারা এই আচ্ছা।
সেই পাশাপাশি আমরা যারা ব্যবসা করবে আমি তাদের জন্য সামনে যেহেতু পবিত্র মাহে রমজান এবং মাহে রমজানের পরপরই আমাদের ঈদ চলে আসছে, সেই ঈদ ঈদকে সামনে রেখে এবং মাহে রমজানকে সামনে রেখে আমরা অত্যন্ত আপডেট কিছু কালেকশন নিয়ে নিয়ে আসছি যারা ব্যবসা করবে তাদের জন্য।
আচ্ছা ওকে,
আমি এক এক করে তাহলে মালগুলো একটু দেখাই।
আচ্ছা অবশ্যই ভাই, প্যান্ট।
সর্বপ্রথম আমি প্যান দিয়ে শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ভাই,
হ্যাঁ, আমরা একটু প্যানগুলো দেখি। যারা ব্যবসা করবেন আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলি। বেকার না থেকে জীবনকে পরিবর্তন করার জন্য আপনারা ব্যবসার সাথে জড়িত হন এবং ভালো কোনো মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ দেয়ার মালিক আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ।
আচ্ছা অবশ্যই
তো আমি সর্বপ্রথম প্যানগুলো দেখাচ্ছি।
অবশ্যই ভাই,
এই যে এক এক করে আমি প্যানগুলো দেখাচ্ছি। যারা একটু ফ্যাশনেবল প্যান্ট পছন্দ করেন, একটু ছিঁড়া ফাটা প্যান্ট পরতে পছন্দ করেন, তাদের জন্য স্টাইল স্টাইলিশ যে প্যান্টগুলো আছে এগুলো দেখেন।
স্টাইলিশ। আচ্ছা সেই সুন্দর কিন্তু,
প্রত্যেকটা প্যান্ট কালার এবং ডিজাইন হবে এবং সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, এই যে তাওয়ালে কালারের মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা একশো পার্সেন্ট স্টিচ তো হবে ভাই।
জি, আমি আমি একটা কথা বলতে চাই, যারা মাল নেবেন তারা এক এক করে আমার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তারা একটা একটা করে মাল বেছে নিতে পারবেন।
ও এরকম পলি থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, স্মার্ট পলির মধ্যে এটা একটু প্রাইসটা, এটা মানে যারা আসবেন তখন তাদের হাত দিয়ে দেখে শুনে তারা মাল ক্রয় করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর স্মার্ট পলি ওগুলো আছে। আচ্ছা অবশ্যই ভাইয়া।
এই যে প্যান্টগুলো দেখেন ব্লু কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই যে স্টেজের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর।
আমি ব্যাক সাইডগুলোও দেখাচ্ছি।
অবশ্যই ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা এরকম এবং সেলাইগুলো দেখেন।
আচ্ছা ও ইনসাইড।
আমাদের প্যান্টের ডিজাইন এবং কালার অত্যন্ত চমৎকার।
আচ্ছা ওকে,
কথা নয়, কাজে বিশ্বাসী। আমি চাই যে যারা আসবেন তারা আমাদের কাছ থেকে মালগুলো ক্রয় করার আগে তারা দেখে শুনে মাল ক্রয় করবেন এবং ব্যবসা শুরু করবেন।
অবশ্যই রাইট।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাইয়া, হ্যাঁ অত্যন্ত চমৎকার ভাইয়া।
আচ্ছা আরেকটা কিন্তু হালকা গার্ডিং করা আছে এখানে ব্যাক সাইডটা, সেই সুন্দর। আচ্ছা অবশ্যই হ্যাঁ অবশ্যই।
আমি প্রাইসটা একটু পরে বলি, আগে আমার প্যান্টগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ,
আমরা কিন্তু একটা কিন্তু প্যান্টের প্রাইসটা বলিনি ভাই, প্যান্টের প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা, প্যান্টের প্রাইস আমি বলেছিলাম যে প্যান্টের প্রাইসটা একটু পরে বলবো, কারণ প্যান্টের কোয়ালিটিগুলো আগে দেখাইলাম।
আচ্ছা ওকে, হ্যাঁ অবশ্যই।
মাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র নিরানব্বই টাকায় ব্যবসায়িক ভাইদের জন্য।
নিরানব্বই টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন একশো পিস প্যান্টের অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি এখান থেকে যে অনেকে হয়তো সন্দেহ করতে পারে যে আমাদের এই পলি করা, আমি একটা একটা করে খুলে দেখাই, আমি একটা না দুই তিনটা মাল খুলে দেখাবো, সমস্যা নাই।
ভাই, একটা খুলে দেখান ভাই, হ্যাঁ একটা খুলে দেখান। আচ্ছা অবশ্যই। আচ্ছা
আমি আপনাদেরকে মানে যারা ব্যবসা করবে অনেক সময় তারা অনেক কিছু হয়তো ভিতরে ই করতে পারে যে যা ভিডিও বানানোর জন্য হয়তো ভালো প্যান রেখেছে, বা আমাদের এখানে যে পলি করা মালগুলো আপনি একটা একটা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা খুলবেন?
আমি একটা জি আরেকটা খুলে দেখাই, তাহলে অনুভব হবে যে আমাদের মালগুলো কীরকম।
আচ্ছা অবশ্যই।
মাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সর্বনিম্ন একশো পিস।
ভাই কত পিস অর্ডার করতে হবে ভাই একটু বলে দেন।
একশো পিস যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায় আমাদের এই প্যানগুলো।
একশো পিস নিরানব্বই টাকা।
জি হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাকে প্যানগুলো দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা প্যান একবারে আপডেট কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন।
তারপর আর একটা কিন্তু এটা জোস লাগছে দেখেন ভাই।
হ্যাঁ, এরপরে আমরা একটু, যেহেতু পবিত্র মাহে রমজান আমাদের অতি নিকটে, বেশি একটা সময় বাকি নাই, হয়তো এগারো বারো দিন আছে।
এরপরে কোনটা দেখবো ভাই? আচ্ছা রাইট, আচ্ছা হ্যাঁ,
সেই মাহে রমজানকে ঘিরে আমরা আপনাদের জন্য, ব্যবসায়ী ভাইদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
যেহেতু পবিত্র মাহে রমজান সামনে এবং মাহে রমজানের পরে ঈদ, এই যে দেখেন আমি পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এবং ইসের কাজ করা আছে দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, প্রথমে হোয়াইট কালার মধ্যে সুন্দর একটা সেই সুন্দর এমব্রয়ডারি কাজ আছে।
যারা একটু ডিজাইনের মধ্যে পছন্দ করেন, যেমন পুরা প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর পাঞ্জাবি।
আচ্ছা হ্যাঁ, ওভারঅল প্রিন্টের মধ্যে পঞ্চাশ টাকা দেবেন। আচ্ছা
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা তারপর আর একটা দেখি।
জি, এই যে দেখেন একটু অফ হোয়াইটের মধ্যে সারা জমিনে কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা ওকে, সেই সুন্দর। ও সেই সুন্দর, মাত্র পঞ্চাশ।
শুধুমাত্র ব্যবসায়িক ভাইদের জন্য পঞ্চাশ টাকা অফারে আমরা দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর পাঞ্জাবি।
আচ্ছা ওকে, এটা কিন্তু আরো জোস
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং হাতে, এই যে হাতের মধ্যেও কাজ করা আছে।
ভাই। পাঞ্জাবি কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন একশো পিসের অর্ডার করতে হবে।
একশো পিস নিতে হবে।
জি, যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে পাঞ্জাবির ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দিচ্ছি এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো।
এই সুন্দর সুন্দর পাঞ্জাবি।
জি, এরপরে দেখাচ্ছি টি শার্ট, আমাদের শার্ট ফুলাতা হাপাতার মধ্যে, হ্যাঁ শার্টের কালেকশন।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো? শার্টের কালেকশন। শার্ট
এই যে দেখেন গ্রামীণ চেকের মধ্যে সুন্দর সুন্দর কালারের শার্ট হবে, শুধুমাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন শার্ট, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
গ্রামীণ সেই পঞ্চাশ পঞ্চাশ টাকা দেবেন এগুলো?
এই যে দেখেন এটা এটা সাইজ থাকবে এম এল এক্সেল।
ও আচ্ছা, মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন, জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু ভাইয়া।
আচ্ছা
অনেকে হয়তো দেখা গেছে কি অনেকে খুচরা নেওয়ার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করে বা ফোন দেয়। আমি একটু অনুরোধ করব, খুচরা যারা বিক্রি করতে চান বা খুচরা যারা নিতে চান তারা দয়া করে আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
সর্বনিম্ন একশো পিসের অর্ডার করতে হবে।
এরকম কালার কতটা আছে আনুমানিক ভাই?
এটা ম্যাক্সিমাম দশ থেকে পনেরোটা কালার হবে। হ্যাঁ, দশ থেকে পনেরো।
পনেরোটা কালার হবে।
এই যে দেখেন হাফ হাতা এবং ফুল হাতার মধ্যে, এই যে দেখেন সুন্দর, এগুলো যে কোনো মানুষকে সুন্দর লাগবে।
ও সেই সুন্দর কিন্তু ভাই। অনেকে তো ঈদের সামনে মানে মার্কেটে আসতে পারবে না বা যানজটের কারণে আসতে চায় না।
হ্যাঁ, যদি কেউ আসতে না পারেন, আরেকটি কথা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার মাধ্যমে কন্ডিশন করে থাকি।
কুড়িতে পাঠাতে পারেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে কন্ডিশন করে থাকি, সেই ক্ষেত্রে আপনাকে এক হাজার বিশ টাকা পেমেন্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি এবার একটু টি শার্টগুলো দেখাই, আমরা মাল পাঠাচ্ছি, আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
মাল অলরেডি এখনো আছে ভাই?
হ্যাঁ, আমাদের মাল আজকে আজকে সন্ধ্যাবেলা যাবে, মাগরিবের পরে আমরা মালগুলো পাঠাবো।
আচ্ছা ওকে, পোলো পোলো টি শার্ট।
শুধুমাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পলি পলো টি শার্ট, এই যে দেখেন অত্যন্ত চমৎকার গর্জিয়াসের মধ্যে হবে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, স্ট্রাইপের মধ্যে মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন, এটা একটু স্টেপের মধ্যে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা
এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা এটা সাইজ থাকবে আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে।
জি, এই যে দেখেন, জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এগুলোকে বিলিশটা রোজ থাকবে ভাই? বিলিশটারও থাকবে।
এই যে দেখেন, এইটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ। আচ্ছা
আপনি যে আপনি প্রত্যেকটা মাল নিজের হাত দিয়ে দেখে শুনে বেছে বেছে নিতে পারবেন।
ভাই, ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গোলগলার মধ্যে যারা পছন্দ করেন বা গোলগোলা গেঞ্জির মধ্যে যারা দেখতে চান তাদেরকেও এইভাবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন টি শার্ট?
এগুলো পঞ্চাশ টাকা করে ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। ভাই ম্যান্সের কালেকশন তো দেখতেছি ভাই, বাচ্চাদের কি কোনো টি শার্ট নেই ভাই?
হ্যাঁ, বাচ্চাদের জিন্স প্যান্ট হবে, আপনার টি শার্ট হবে, বাচ্চাদের কালেকশনও আছে।
আচ্ছা, বাচ্চাদেরও আছে।
যারা বাচ্চা মাল নিতে চান আমাদের এখানে আসলে পরে তাদেরকে বাচ্চা মালগুলো দেখানো হবে।
আচ্ছা ওকে, আচ্ছা বাচ্চা মাল।
এবং হ্যাঁ, আমি দিয়ে দেখাচ্ছি, আমি একটু বড়দেরটা শেষ করি।
আচ্ছা ওকে, অবশ্যই
মাত্র পঞ্চাশ টাকা এই গর্জিয়াস, এই যে দেখেন অত্যন্ত চমৎকার চমৎকার টি শার্টগুলো হবে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এরপরে আমি একটু ওই যে বা আপনাদের যারা একটু লং পছন্দ করেন তাদের জন্য আছে, ব্ল্যাকের মধ্যে হবে।
আচ্ছা হ্যাঁ, ও ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এরপরে ফুল ও মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ভাই এগুলো কি সেম প্রাইস?
একটু ডিজাইনগুলো দেখেন না, অনেক ভিডিও তো আপনারা দেখছেন, কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে যে ব্ল্যাকের মধ্যে অত্যন্ত চমৎকার চমৎকার আমাদের টি শার্টগুলো হবে এবং হোয়াইটের মধ্যে এই যে দেখেন কাজ করা থাকবে।
পঞ্চাশ টাকা এগুলো। ও এটা সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে এগুলো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে প্রিন্ট, এগুলো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পঞ্চাশ।
ভাই এগুলো কয় পিস নিতে হবে ভাই জাকির ভাই?
যারা যারা ব্যবসা করতে চান তারা একশো পিস মাল নিলে আমি আমি এই রেটে আপনাদেরকে দিতে পারবো, একশো পিসের নিচে হবে না ভাইয়া।
হুম, আচ্ছা একশো পিস নিতে হবে।
হ্যাঁ, একশো পিস মাল ক্রয় করলে আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে পঞ্চাশ টাকা করে যে প্রাইসটা বলেছি কথা কাজে আপনি মিল পাবেন।
আচ্ছা এরকম তো বান্ডেল থাকবে ভাই?
হ্যাঁ, এরকম এরকম দশটা, মানে আমি আপনাকে দেখাচ্ছি, একটু এই পাশে আসি।
আচ্ছা অবশ্যই,
প্রত্যেকটা বান্ডেলের মধ্যে আপনি দশটা দশ পিস করে মাল পাবেন। এই যে দেখেন, হ্যাঁ, দশ দশ পিস করে মাল থাকবে এবং কালার ম্যাচিং করা থাকবে।
এই যেরকম। আচ্ছা ম্যাচিং থাকবে।
হ্যাঁ, শুধুমাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর টি শার্ট।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে দেখেন কলারের মধ্যে নিলেও নিতে পারবেন, এইখানে কালার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা
শুধুমাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ। হ্যাঁ, এই যে এদিকে একটু আপনি একটু ক্যামেরাটা এদিকে দেখেন, এই যে পঞ্চাশ টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর টি শার্টগুলো, আপনি নিজের হাত দিয়ে দেখে শুনে বেছে বেছে নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। অবশ্যই হ্যাঁ। আচ্ছা পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন গোল গলার মধ্যে আছে, কলারের মধ্যে আছে, এবং ওই যে উপরে দেখেন যে আমাদের শার্টগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, সব পঞ্চাশ। শার্টের কালেকশন।
হ্যাঁ, আর আজকে যে আমরা যে কন্ডিশন করে যে মালগুলো পাঠাবো ভাই, আমি একটু আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, এই যে আজকে আমাদের এই মালগুলো যাচ্ছে।
এগুলো যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা যাবে ভুয়াপুর টাঙ্গাইলে।
আচ্ছা আর টাঙ্গাইল যাবে এটা?
হ্যাঁ, টাঙ্গাইল যাবে, এটা ঝিনাইদহ যাবে, এটা মাগুরা যাবে, এটা কুমিল্লা যাবে।
আচ্ছা
আজকে এই মালগুলো আমাদের কন্ডিশন করা হয়েছে। যারা অর্ডার করবেন ঠিক যদি আসতে না পারেন, আমাদের এই পাশে অনেক মাল আছে, এদিকে একটু লোকেশনটা একটু এদিকে দেখেন, এগুলো প্যান্ট, এগুলো প্যান্ট যাবে।
হ্যাঁ, এগুলো এগুলো প্যান যাবে
হ্যাঁ, এখানে প্রায় ছয়শো পিসের উপরে প্যানের অর্ডার আছে।
ছয়শো পিসের উপরে।
জি, এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে আমাদেরকে ফোন দিবেন, শুধুমাত্র এক হাজার এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনি হাজার হাজার টাকার মাল ক্রয় আমাদের কাছ থেকে কন্ডিশন করতে পারবেন।
আচ্ছা
যে বাচ্চা মালের কথা বলেছি, শুধু সেটা মুখে নয়, কাজে বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এগুলো, ও
এই যে দেখেন, হ্যাঁ, এই যে বাচ্চাদের মালগুলো অত্যন্ত চমৎকার চমৎকারের মধ্যে ডিজাইন হবে।
আচ্ছা,
বাচ্চাদের মালগুলো আছে আমাদের এখানে, বাচ্চা জিন্স প্যান্ট হবে এবং টি শার্ট হবে।
টি শার্ট হবে।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ, এই যে অত্যন্ত, এখানে দশ থেকে বারোটা কালার আছে।
আচ্ছা ওকে, তো অনেকটা কালার আছে ভাই,
সব তো আমাদের ভিডিওতে দেওয়া সম্ভব না, তবে কিছু মাল আপনাদেরকে বোঝানোর জন্য দিয়ে দিলাম।
দশ থেকে বারোটা কালার আছে। আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যারা আসতে চান ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে সরাসরি চলে আসতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।